শুধু একজন আতিক না এরকম শত শত আতিক হয়তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আছে প্রথম দিনে আমি চলে যাই লাগলে আমি আগে মরে যাব আর আমার ডানাতে সুটটা বেশি লাগে আমি এভাবে অ্যাঙ্গেল ছিলাম মানে আমি তখন ডায়নার দেওয়া ওদের অ্যাটাক করতেছিলাম আর কি যেমন একজনকে মারা হলে যে বাকি দুজন পিসাবে এরকম না বরং যে পিছনে থেকে বাকি দুজনের সামনে আসে ডিরেক্ট একটা গুলে সর মাথায় লাগে লাগার পর আমার চোখের সামনেই মানে কান্না চলে আসে ভাবলো আর কি মস্তকটা আলাদা হয়ে যায় তখন আমার হাতে গুলি লাগছে আমি আমার চিন্তা না করে আমি আরেকজনের চিন্তা করতেছি কারো চোখ অন্ধ হয়ে গেছে সস্তা গুলি দিয়ে ডিরেক্ট ভুক দিয়ে ঢুকে এখান দিয়ে বেরোয় গেছে আমাকে ইমোশনালি ডাউন করা খুব কঠিন কারণ আমি এত বেশি ইমোশনাল কন্টেন্ট নিয়ে কাজ করেছি বাংলাদেশে আমি জানি না উইথ ডিউ রেসপেক্ট বাংলাদেশের আর কেউ এত বেশি ইমোশনাল কন্টেন্ট নিয়ে কাজ করেছে কিনা বাট আমি আজকে টেলিভিশনের সামনে নিজেকে ধরে রাখতে পারতেছি না একটু দেখতে পারি আমরা আমি আমার জীবনের সেরা ইন্টারভিউটা আজকে করলাম আমি আসলে আমি টোটালি স্পিচলেস আমি কথা বলতে পারতেছি না বাহাত্তর আমার বাবা মা আর ডান হচ্ছে ডানার তো আপনারা সবাই এ পুরো বাংলাদেশ তোমার কাছে চিররিনি বাংলাদেশ আমি আজিকুল ইসলাম আসছি নেক্সাস টিভিতে দেখতে চোখ রাখুন নেক্সাস টেলিভিশন দ্য আর্চি কি প্রিয়া শো দেখবেন আগামীকাল রাত নটায় প্রযোজনা শারমিন দীপ্তি নিবেদক অল টাইম মিল্ক ব্রেড